জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো। বন্দনা করি মাগো তোমার দুটি রাঙা চরণে। দেবী মনসার গাজন উৎসব বাঁকুড়া জেলার লাউগ্রাম অঞ্চলের সিহাসের বড়পুকুর গ্রামে। বাচ্চা বাচ্চা খুদে শিশুরা এই বালক গাজনে সামিল হয়েছে, সামিল হয়েছে মধ্যবয়স্ক কিশোররাও। উপবাস করে দেবী মনসার গাজনে সবাই একটু পুণ্য অর্জন করছে। বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, আর সেই 13 পার্বণের একটি উল্লেখযোগ্য অধ্যায় এই গাজন উৎসব। আপনারা জানেন শিবের গাজন হয়, দেবী মনসার গাজন সত্যি বিরল, কিন্তু বাস্তবে তা রূপান্বিত হয় বাঁকুড়া জেলার বড়পুকুর গ্রামে। আমি সঞ্জয় দেব, Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে হাজির হয়েছিলাম 21শে জুন, অর্থাৎ 6ই আষাঢ় দিন গাজন উৎসব উপলক্ষে অপরূপ সুন্দর দৃশ্য আমাদের ক্যামেরা বন্দি হলো। গাজন উৎসবে সকলকে স্বাগত জানিয়েছে গাজন উৎসব কমিটি। দেবী মনসা সবেমাত্র গত সপ্তাহে দশহরা পূজা সম্পন্ন হয়েছে, তার উপর চলতি সপ্তাহের গাজনকে ঘিরে উৎসব এবং আনন্দের চেহারা নিয়েছে। সবে মিলিয়ে দেবী মন্দির চত্বর যেন সাজো সাজো রব। Bhorer Tara চ্যানেলের নিবেদন এখানে সমাপ্ত হলো। নমস্কার।